আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন Trust Incubator এর ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সাথে আজকের ভিডিওতে আমি আছি মোহাম্মদ ফয়েজ আহমেদ। তো আজকে আপনাদের দুইটি মেশিনের সাথে একটু পরিচয় করিয়ে দেব এবং দুটি মেশিন সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে অ্যালবেনিও কালারের যে সাদা মেশিনটা, এটা হচ্ছে একটি চোদ্দোশো ডিমের hundred percent automatic incubator machine. এই ইনকিউবেটর মেশিনগুলো তৈরি হয়েছে পার্টেক্স মেলামাইন বোর্ড দিয়ে এবং এই তার পাশে যে যে কিউট সবার প্রিয় কালো, ফুল কালো বলা যায় না, একটু মেহগনির কালারের একটু ছাট আছে, এটা হচ্ছে একটি পাঁচশো ডিমের চারশো সেটার একশো হ্যাচার। এটা hundred percent automatic incubator machine এবং এই ইনকিউবেটর মেশিনগুলোর সাথে হাঁস, মুরগি, টার্কি, কোয়েল এবং এই দুই ধরনের ট্রেডের সেট আপ যাচ্ছে। যে কোনো ধরনের বীজ ডিম আপনারা চাইলে এই মেশিনগুলো দিয়ে ফোটাতে পারবেন। তো আসুন একটু দেখি এই মেশিনগুলোতে আমরা কী ধরনের কন্ট্রোলার ব্যবহার করেছি এবং কি আসে বিষয়। পিছনের দিকে আরও একটি চোদ্দোশো ডিমের ইনকিউবেটর মেশিনের কাজ চলতেছে, এই যে এটা র্যাকের কাজ চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, প্রথমেই আমরা কন্ট্রোলারটি দেখাচ্ছি। কন্ট্রোলার হিসেবে আমরা ব্যবহার করেছি এক্স এম আঠারো ডুয়াল সার্কিটের একদম অরিজিনাল যে কন্ট্রোলারটা। দেখেন আমি ভিডিও করতেছি, কোনো ইনশাল্লাহ কোনো বাফারিং হচ্ছে না। এটা হচ্ছে সেভেন সেগমেন্ট ডিসপ্লে এবং আইসি সম্বলিত, ডাবল সার্কিট এবং আইসি সম্বলিত এই কন্ট্রোলারটি। তো এটার ভিতরে কোনো বাফারিং হবে না। দেখেন আমরা তাপমাত্রা সাতত্রিশ পয়েন্ট সাত সেট করেছি, আর এখানে উপরেও সাতত্রিশ পয়েন্ট আট আছে, একদম পারফেক্ট বলা যায়। আর্দ্রতা দেখেন এখানে ষাট, উপরেও কিন্তু ষাট আছে, তার মানে এখানে কোনো সিগন্যাল বা কিছু নেই। অনেকক্ষণ যাবৎ মেশিনটি চলতেছে, খুব পারফেক্টলি চলতেছে। এবং এই যে বোর্ডটা ব্যবহার করেছি সেটা হচ্ছে আকিজ গ্রুপের পার্টেক্স মেলামাইন বোর্ড, অর্থাৎ এই এটার উপর একটা কোডিং আছে, মেলামাইনের কোডিং, সহজে পানি পড়লে এটা পানি ঢুকবে না। দেখেন আমরা লক হিসেবে একটা এসএস এর সিটকানি দিয়েছি। জাস্ট আপনারা ফিনিশিংটা দেখেন, মেশিনের বোর্ডের কাজটা দেখেন। এখানে দেখেন অনেকে বোর্ড বানায়, মেশিন বানায়, জাস্ট আমি ওভাবে বলতেছি না, অনেক সময় অনেকে তৈরি করে তাদের ফিনিশিংটা ওভাবে আসে না, হয়তোবা তাদের টুলসে প্রবলেম বা তাদের কাজের অভিজ্ঞতার সমস্যা হতে পারে। দেখেন কত সুন্দর ফিনিশিং, দেখছেন কাটিংটা। আমরা দক্ষ টেকনিশিয়ান বা দক্ষ মিস্ত্রি যাই বলেন, এরা মেশিনের কাজগুলো করাই থাকে, এজন্য এরকম ফিনিশিং আসে। তো ফিনিশিং তো এমনি এমনি আসে না, কারণ কাজের অভিজ্ঞতা লাগে, দক্ষতা লাগে, সব মিলিয়েই একটা কিন্তু মেশিনের ফিনিশিং ওভারঅল আনতে হয়। তো দেখেন এখানে কিন্তু পানির দেওয়ার জন্য জায়গা আছে, যথেষ্ট পরিমাণ জায়গা আছে। এখানে কিন্তু বড় সড়ো আমরা একটা পানির পাত্র দিয়ে দেবো, হিউমিডিফায়ার দিয়ে দেবো। একটি বড় ষোলো ইঞ্চি ফ্যান চলতেছে। এখানে পাঁচটা তাক আছে, দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা তাক। প্রত্যেকটা তাকে দুইশো করে ডিম দেওয়া যাবে। এখানে হবে যে এক হাজার দশটি ডিম সেটার ধরবে এবং নিচের দিকে থাকবে চারটা ট্রে থাকবে, সামনের দিকে দুইটা ট্রে, পিছনের দিকে দুইটা ট্রে।
অর্থাৎ চারশো হ্যাচিংয়ের ব্যবস্থা আছে। অর্থাৎ টোটাল হচ্ছে চোদ্দোশো ডিমের একটি অটোমেটিক ইনকিউবেটর মেশিন। ভিতরের দিকে দেখেন একটা হাই স্পিড ফ্যান ব্যবহার করেছি আমরা ওভার টেম্পারেচারের জন্য, এবং একটি খুব শক্তিশালী চোদ্দো ওয়াটের একটি মোটর ব্যবহার করেছি। এই মোটরটা কিন্তু দু হাজার ক্যাপাসিটির মেশিনে লোড নিতে সক্ষম হয়। তারপর এটা নির্ভর করে কি ধরনের ট্রে বা ট্রের মেকানিজমটা আমরা কি ব্যবহার করেছি। দেখেন এই যে আমরা ট্রেতে যে অ্যাঙ্গেলটা দিচ্ছি, এটা কিন্তু বক্স অ্যাঙ্গেল দিয়ে কিন্তু ট্রে স্ট্যান্ডটা তৈরি করেছি, খুবই মজবুত হয়েছে যার জন্য। আর ভিতরে যে বলাই বাহুল্য, সবসময় আমাদের প্রত্যেকটা মেশিনে এরকম ফোম দেওয়া থাকে, ইপি ফোম। এটা হলো ফোর মিলি আরএফএল কোম্পানির ইপি ফোম আমরা ব্যবহার করেছি, যাতে আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসে এবং তাপমাত্রা আর্দ্রতার ইউনিফর্মিটি যেটা আছে এটা খুব ভালোভাবে ধরে রাখতে সক্ষম হবে। এই মেশিনে দেখেন যে ওভার টেম্পারেচার থেকে শুরু করে ওভারঅল সব কিছু অটো কাজ করবে। যে অ্যালার্ম দিচ্ছে, মেশিন খোলার কারণে এত সময় পরে সে অ্যালার্ম দিচ্ছে, এই যে ছত্রিশ দশমিক নয় হয়েছে, এই জন্য সে অ্যালার্ম দিতেছে। তো এভাবে করে কিন্তু প্রত্যেকটা মেশিন অটোমেটিকভাবে কাজ করবে এবং আপনার কোনো সুবিধা অসুবিধা ও অ্যালার্ম দিয়ে আপনাকে জানিয়ে দেবে। রাত বিরাতে কোনো কারণে লাইট কেটে গেলে বা কোনো যাই হোক না কেন, ও কিন্তু অ্যালার্ম দিয়ে আপনাকে সতর্ক করে দেবে। তো পাশে দেখেন একটা হিউমিডিফায়ারের আমরা একটা সকেট ব্যবহার করেছি এবং এখান থেকে একটা হোল হবে, এখান থেকে একটু কাজ চলতেছে মেশিনটার। আর উপরে একটা আমরা পানির ট্যাঙ্কি সেট আপ করে দেবো। এই ট্যাঙ্কিটার মাধ্যমে খুব অটোমেটিকভাবে পানি কিন্তু উপর থেকে নিচে যাবে, অর্থাৎ আপনার মেশিন খুলতে হবে না, কিছুই করতে হবে না, জাস্ট আপনি মেশিনটা মনিটরিং করবেন, এতটুকু হচ্ছে কাজ। তারপরও আমরা এ টু জেড আপনাকে কিন্তু শিখিয়ে দেবো কিভাবে কি করতে হবে, সব কিছুই শিখিয়ে দেবো ইনশাল্লাহ। এই মেশিনটি আপনার যদি কেউ নিতে চান, স্ক্রিনে যে দেওয়া নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনারা মেশিনটি নিতে পারবেন। তবে এই বড় মেশিনগুলো কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন না। আগেও আবারও বলে, এই ধরনের বোর্ডের মেশিনগুলো কিন্তু হোম ডেলিভারি হবে না, এগুলো শুধুমাত্র পয়েন্ট থেকে নিতে হবে, অফিস থেকে নিতে হবে। আর এই মেশিনগুলো নেয়ার ক্ষেত্রে আপনাদের অবশ্যই কুরিয়ারের ডাবল খরচ পেমেন্ট করতে হবে। কারো যদি সন্দেহ থাকে তাকে আমাদের কারখানায় স্বাগতম। আমাদের কারখানা হচ্ছে বরিশাল সদর, এই যে দেখেন আমাদের কারখানা। কারো যদি কোনো ডাউট থাকে, আপনারা বরিশালে যদি কোনো অন্য জেলার লোক হন, কোনো আত্মীয় স্বজন থাকে, সরাসরি আমাদের কারখানায় পাঠিয়ে দেবেন বা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারেন। আমরা সেই দু হাজার আঠারো সাল থেকে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কাজ করতেছি। এই যে Trust Incubator, আপনারা ফেসবুক ইউটিউব যেখানে সার্চ দেন না কেন আমাকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আসুন দেখি এই যে ছোটো মেশিনটি, এটা হচ্ছে পাঁচশো ডিমের অটোমেটিক ইনকিউবেটর মেশিন। অর্থাৎ যারা একটু ছোটোর ভিতরে নিতে চান, চারশো সেটার একশো হ্যাচার, অর্থাৎ প্রতি ধাপে ধাপে ডিম দিবেন, একশো একশো করে ডিম দিবেন, প্রতি ধাপে একশো করে ডিম দিবেন, একশো করে ডিম নিচে হ্যাচিং করবেন। অর্থাৎ ঘরোয়া ভাবে যারা ডিম ফুটাতে চান, দেখেন এই যে ট্রেগুলো, এখানে কিন্তু পাঁচটা ট্রে দেওয়া আছে, কত গ্যাপ দেওয়া আছে দেখেন, একটা ট্রে থেকে আর একটা ট্রের গ্যাপটা কতখানি আপনারা একটু দেখে নিন। যে আমি এইভাবে ধরেছি, আপনারা আমার হাতের যে এখানে প্রায় পাঁচ থেকে সাড়ে পাঁচ ইঞ্চি গ্যাপ আছে, আমরা ছয় ইঞ্চি গ্যাপ রাখছি উপরে আর নিচে ওভারঅল সব কিছু লস হয়। এখানে সাড়ে পাঁচ ইঞ্চির মতো গ্যাপ আমাদের আছে। নিচে একটা হ্যাচিংয়ের ঝুড়ি আছে, বরাবর সেম চোদ্দোশো ডিমের মেশিনের মতোই সব কিছু সেম এটাতেও রাখা হয়েছে। ইপি ফোম আছে, এখানে টার্নিং মোটরটাও অনেক ভালো, খুব শক্তিশালী একটা টার্নিং মোটর দিয়েছি। এখানে চারটা ট্রে আছে, পিছনে বড় একটা ফ্যান আছে, ওভার টেম্পারেচার ফ্যান আছে। তাপ, আর্দ্রতা, ডিম ঘোরানো এ টু জেড সব কিছুই অটোমেটিকভাবে কাজ করবে। এটাও কিন্তু পার্টেক্স মেলামাইন বোর্ড দিয়ে করা, এ গ্রেডের মেলামাইন বোর্ড। এজন্য এটা কিন্তু সহজে পানি শুষে নেবে না। পানি পড়লে এটা কিন্তু পানি আপনারা মুছে ফেললে এটা যেই সেই হয়ে যাবে। অর্থাৎ আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আপনার যেই জিনিস হোক না কেন, লোহা দিয়েও যদি মেশিন বানান আপনারা বা স্টিল দিয়েও বানান, সেটা যদি পরিষ্কার বা যত্ন না রাখেন তো সেক্ষেত্রে কিন্তু বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না। তো একটু প্রাইজের ব্যাপারে যদি কথা বলি, আসলে ভিডিওতে ভাবে প্রাইজের ব্যাপারটা বলতে পারতেছি না, কারণ অনেক সময় কন্ট্রোলারগুলোর দাম আপ ডাউন করে, অন্য অন্য যে মালামাল আছে এগুলোর দাম অনেক বেশি আপ ডাউন করে অনেক সময়, তখন একটু হিমশিম খেতে হয়। তো এই জন্য প্রাইসটা ডিসক্রিপশন বক্সে লেখা থাকবে, আপনাদের যাদের প্রয়োজন একটু অনুগ্রহ করে ডিসক্রিপশন বক্সে দেখবেন। আর হচ্ছে এছাড়াও যাদের বেশি একান্ত আরও বিস্তারিত জানার দরকার আছে তারা আমাকে অনুগ্রহ করে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমোতে নক দিবেন। আর একটু বলি, এই মেশিনের সাথে এক ধরনের ট্রের আপনারা সেট আপ পাবেন, হয় হাঁস মুরগি অথবা কোয়েল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মেশিন যাবে, এই ভাই দুইটা সেট আপই নিচ্ছে, সে কোয়েলের ট্রেটা আলাদাভাবে কিনে নিচ্ছে, শুধু হাঁস মুরগির সেট আপটা আমরা মেশিনের সাথে দিচ্ছি, কোয়েলের সেট আপটা সে কিনে নিচ্ছে। বা কারো যদি কোয়েলের সেট আপ দরকার হয় সে শুধু কোয়েল নিতে পারবেন, আর হাঁস মুরগির যদি অল্প কিছু দুই একটা দরকার হয় সেটাও নিতে পারেন, কিনে নিতে হবে। অর্থাৎ এক ধরনের ট্রের সেট আপ পাবেন। এবং এই ধরনের মেশিনগুলোর ক্ষেত্রে যিনি মেশিন ক্রয় করবেন আমাদের থেকে, সেই কুরিয়ারের খরচ বহন করবেন। অনেকে আছে বলে থাকেন যে মেশিনের সাথে কুরিয়ার খরচ ইয়া দেন, একসাথে দিতে চায়, আসলে এটা সম্ভব হয়ে ওঠে না, কারণ এই ধরনের মেশিন একটু কুরিয়ার খরচ বেশি আসে। তো ধরেন, তো ভিডিও খুব বেশি বড় করতে যাচ্ছি না, কারো আরও বেশি কিছু বিস্তারিত জানার থাকলে আমাদেরকে ইনবক্স করবেন অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অথবা সরাসরি কল করতে পারেন যে কোনো সময়। আসসালামু আলাইকুম।